আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। এখানে বাচ্চাদের বই খাতা সব কিছু এলোমেলো, যেহেতু পরীক্ষা, আর পরীক্ষা অনেক কিছু আসলে সারা বছরই ধকল যায় বাচ্চাদের উপর আর সাথে মায়েদের উপর। তো এখন বছর শেষে এটা মানে এদের যতগুলো পড়ার জিনিস আছে আর কি সব কিছু চিন্তা করছি এটাকে বিক্রি করে দিব, বই খাতা কাগজপত্র। যেহেতু এখন সারা বছরই বা প্রতি বছরই নতুন বইপত্র বই খাতা সবারই থাকে, বই সবাই পেয়ে থাকে, প্রত্যেকের স্টুডেন্টই নতুন বই পেয়ে থাকে, তাই এই নতুন বইগুলোকে আমরা বছর শেষে বিক্রি করে দিই। আর যদি কারও যদি প্রয়োজন হয় ওরকম কাউকে দিয়ে দিই। আগে তো আমরা একজনের বই অন্যজন নিয়ে পড়তাম, চেয়ে নিতাম বই পড়ার জন্য। এখন তো অবশ্য ওইটা নেই আর, যেহেতু সবাই নতুন বই পায়, কারও আর বইয়ের দরকার হয় না, সবাই যে যার যার মতো প্রত্যেকেই নতুন বই নিয়ে পড়ালেখাটা করে নেয়। তো এখন আমিও ঠিক তেমনই বাচ্চাদের বইগুলো সব এক পাশ করে জায়গাটা পরিষ্কার করে নিব, যেহেতু নতুন বছরের নতুন বই পাবে, সেই বইটাও তো রাখার জায়গা করে নিতে হবে, তাই না? তা এখন আমি কিচেনটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। আজকে একেবারে ডিপ ক্লিন করে নিব সব কিছু সরিয়ে, একেবারে স্ট্যান্ড, চোলা, জানালা সব কিছু ভালো করে পরিষ্কার করে নিব। জানালার অবস্থা আসলে এরকম, এটা আমি নিজে থেকেই, আমরা যেহেতু ভাড়া বাসাই, আর আমি এটা নিজে থেকেই অনেকবারের উপরে মানে এটা রং করিয়েছি। এটা আমাদের জমিদার আসলে করায় না, তো না করালেও আমি আমার মতো পরিষ্কার রাখার জন্য, পরিষ্কার থাকার জন্য এটা আমি রং করিয়ে নিই সবসময়। আর জানালার অবস্থা যেহেতু বেশি খারাপ, এখন জমিদার নিজেও বলছে যে এটা মানে ও চেঞ্জ করে দিবে আর কি, জানালাটা, কিচেনের জানালাগুলো চেঞ্জ করে দিবে, এগুলো যেহেতু বেশি অবস্থা খারাপ হয়ে গেছে, এখন ভেঙে গেছে। তো দেখা যাক কি হয়, এখন আপাতত তো এটাকে পরিষ্কার করে থাকা লাগবে, চলা লাগবে। তো এখন আমি কিচেনের সব জিনিসগুলো সরিয়ে নিয়ে একে একে আগে জানালাগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, তারপরে নিচের যে থাকটা আছে চোলাটাকে একেবারে নিচে নামিয়ে ভালো করে পরিষ্কার করে নিব। সাথে তো বাচ্চার স্কুলে যাওয়া আছে, স্কুলেও যেতে হবে, পরীক্ষা শেষ, তবে তাদের কোচিং আর বৃত্তি সব কিছু মিলিয়ে ওগুলো তো আছে। তো এখন আমি সকাল সকাল আসলে এই কাজগুলো যেহেতু একা হাতে নিজেকে রান্না বান্না করে নিতে হয়, বাচ্চাদের স্কুল পড়া সামলিয়ে, আর ঘরের পরিষ্কার বা অন্য কোনো কাজ থাকলে তো আর কথাই নেই, খুব ভোরে উঠে এগুলোকে আসলে কাজগুলোকে করা লাগে।
তো এখন আমি এটা হবে সকাল সাড়ে সাতটা থেকেই ধরেছি কাজ, এখন হয়তো বা আটটা বাজছে। তো এগুলো করে নিচ্ছি সব কিছু একে একে সব জিনিস সরিয়ে ভালো করে একেবারে সাবান দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এগুলো অবশ্য সবসময় করি, প্রতিদিনই করি রান্নাবান্না শেষে। তবে আজকে একেবারে চুলাও নামিয়ে নিচে নামিয়ে জিনিসটা একেবারে ভালো করে করে নিচ্ছি আর কি। চুলার নিচেও সবসময় পরিষ্কার থাকে, প্রতিদিন রান্নাবান্না শেষে চুলার নিচেও পরিষ্কার করে ফেলা হয়, তবে চুলাটা একেবারে সরানো হয় না। তো না হলেও এটা পরিষ্কারই আছে, যেহেতু প্রতিদিন করা হয়। আসলে প্রতিদিন একটু একটু করে করে নিলে পরিষ্কার, একেবারে ডিপ ক্লিন করতে গেলেও আর কাজটা আর ভারী লাগে না। তো এভাবে করে প্রতিদিনই আমি সাবান দিয়ে পরিষ্কার করে নিই। আজকে যেহেতু জানালাগুলো সব পরিষ্কার করা যাচ্ছে তাই এটাকেই আমি ডিপ ক্লিন বলবো, আর নয়তো বা এই সমস্ত এই থাকগুলো তো প্রতিদিনই করা হয়, জানালা কিন্তু আর প্রতিদিন তো এভাবে ঝেড়ে মুছে পরিষ্কার করা হয় না। তো যাক, এগুলো করে নিচ্ছি। বাসায় গেস্টও আসবে বছর শেষে, তো প্রত্যেকের বাসাতে আমি মনে করি বাসাতে আসলে গেস্ট থাকে, তো আমার বাসাতেও আসবে। তো ভাবলাম গেস্ট আসার আগে কিছুটা পরিষ্কার করে নিই। গেস্ট থাকলে তো আসলে এক্সট্রা কাজ মানে বের করা যায় না, রান্না বান্না খাওয়া দাওয়া আর বিভিন্ন সারাদিনের কাজে আসলে সময়টা কোন দিক দিয়ে চলে যায় টেরই পাওয়া যায় না। এখন আমি এই পরিষ্কারের কাজগুলো আজকে করে নিচ্ছি। আজকে কিচেনটা করব, আর পাশাপাশি বাচ্চাদের বই খাতা যা দেখালাম ওগুলো পরিষ্কার করে নিব, আর ড্রয়িং রুমটাও করে নিব, ফুল টুলগুলো পরিষ্কার করে নিব। আসলে কাজ একটা ধরলে আরেকটা, একটা ধরলে আরেকটা, এইভাবেই আরেকটা বাড়ে। ড্রয়িং রুমের এই ফুলগুলি আমি মাসে অন্তত একবার ধোয়ার চেষ্টা করি, যেহেতু প্রচুর ধুলাবালি ঢুকে তো দেখতেও বিশ্রী লাগে, তাই আমি ভাবি প্রতি মাসে অন্তত একবার করব। তবে এ মাসে আমার মানে দুই মাস হয়ে গিয়েছে। এই তো এই পাশে বাচ্চাদের বই খাতাগুলো পরিষ্কার করে এখন এখানে এই ফুলটা রাখলাম আর কি টেবিলের উপর। তো এখনও বিভিন্ন জিনিস ঠিক করা বাকি আছে, ফুলগুলো ধুবো, ধুই নেই এখনও, এখন ধুয়ে নিব। সব কিছুকে আমি বের করে নিচ্ছি।
তো এবারে ধুতে ধুতে ফুলগুলো আমার দুই মাস হয়ে গিয়েছে, কারণ যেহেতু বার্ষিক পরীক্ষা ছিল সবার, এই নিয়ে ব্যস্ত ছিলাম, তো তাই এবারে আমার দুই মাস লেগে গেছে এগুলো ধুতে ধুতে। না হয় আমি প্রতি মাসে একবার করে অন্তত এগুলো ধুই পরিষ্কার করি। পরিষ্কার থাকতে দেখলে অবশ্য নিজেরই ভালো লাগে, তাই একটু ধুতে কষ্ট হলেও। আর যেহেতু আর প্লাস্টিকের ফুল, আর্টিফিশিয়াল ফুল, এগুলো ধুলেই পরিষ্কার হয়ে যায়, একেবারে নতুনের মতো হয়ে যায়। সাবান পানি দিয়ে একটু হালকা করে একটু ধুয়ে নিলেই হয়। তো এভাবে করে আমি সবগুলোকে আগে বের করে নিয়ে এক জায়গায় নিয়ে যাব বাথরুমের সামনে, তারপর সব কটাকে বাথরুমে ঢুকিয়ে করে নিব। যেহেতু বড় ফুল, এগুলোকে বাথরুমে ঢুকিয়েই আসলে করা লাগে। তো আমি এখন সবগুলো করে নিচ্ছি, একে একে সবগুলোকে আগে নিয়ে আসছি। সারাটা ঘরের, পুরো ঘরের আরও অনেক ফুল ছিল, সবগুলোকে আমি এর আগে আরেকবার ধুয়ে একেবারে তুলে রেখেছি আর কি, পলিথিনে ভরে, পলিতে ভরে। তো যেটা যেটা যা যা বেশি দরকার রাখি নিচে, ওগুলাই মানে আছে আর কি, আর ওগুলো সব তুলে রেখেছি। তো এখন দিন শেষে রাত গড়ালো, সারাটা দিন অনেক পরিষ্কার করলাম, পরিষ্কার টরিষ্কার করে নিয়ে এখন ঝাড়ু দেওয়া শেষে ঘরটা একেবারে মুছে পরিষ্কার করে নিচ্ছি। ঘর পরিষ্কার করলে অবশ্যই মুছতে হয়, না মুছলে তো ঘর পরিষ্কার হচ্ছে অসম্পূর্ণ। এখন ঘরটা এখন মুছে নিচ্ছি। এখন ফুলও ধোয়া শেষ, ফুলের পানিও ঝরিয়ে নিয়েছি এগুলো বারান্দাতে দিয়ে। এখনও ফুলগুলো সেট করা হয়নি, ফুলের মানে পুরো ঘরটা মুছে নিয়ে তারপর আমি ফুলগুলো সেট করে নিব আর কি, যে যার যার জায়গায় ফুলগুলো বসিয়ে দিব। ততক্ষণে সারাদিন ফুলগুলো ধুলাম, ঘরগুলো পরিষ্কার করলাম, রান্না বান্না করলাম, বাচ্চাকে নিয়ে স্কুলে গেলাম, কোচিংয়ে গেলাম, অনেক কাজই হয়েছে আজকে। এই তো ফুলগুলো ধোয়া ধুয়ে একেবারে পানি ঝরিয়ে এখন যার যার জায়গা মতো বসিয়ে দিব। প্রথমে এখানে বসিয়ে দেখছিলাম, দেখি এটাতে আসলে ভালো লাগছে না, এখানে আগে ছিল, তো এখন আবার জায়গাটা চেঞ্জ করে মাঝখানে বসিয়ে দিব। এক একটা এক এক সময় জায়গা চেঞ্জ করে দেখি কোনটা কোন দিকে, একই জিনিসকে বিভিন্ন দিকে সরিয়ে দেখা আর কি, বিভিন্ন জায়গা চেঞ্জ করে রাখা দেখা, এভাবে আসলে ভালো লাগে। সবসময় একরকম তো দেখতে আর ভালো লাগে না। তো এখন আমি এগুলো সবগুলো ফুলগুলোকে, বড়গুলোও তো সহজ ইজি, মানে যার যার জায়গায় বসিয়ে দিলেই শেষ, কিন্তু ছোটোগুলোকে একে একে হাতে নিয়ে এগুলোকে দেয়ালে টাঙিয়ে দিতে হয়, ওটাই একদম খুব বেশি প্যারা লাগে আসলে। ফুলগুলো ধুতে আমার মানে খারাপ লাগে না, কিন্তু ওগুলোকে শেষ পর্যন্ত সেট করতে গেলেই আমার মানে বিরক্তিকর লাগে আর কি জিনিসটা। তো যাক, এগুলো হচ্ছে কাজ, এটাই হচ্ছে, এটা আসলে বিরক্ত লাগলেও এটা করতে হবে, আর কারণ নিজের তো দেখতে আসলে ভালো লাগে না তাই। তো এখন এগুলোকে আমি প্রতিটা জায়গায় সেট করে দিচ্ছি।
সব কিছু সেট করে নিয়ে এখন এটা পরদিন সকালে একেবারে বেডশিট, নতুন বেডশিট বিছিয়ে দিলাম। মেহমান যেহেতু চলে আসবে, এখন টেবিল ক্লথটাও চেঞ্জ করে দিয়েছি, সোফার ড্রয়িং রুমটাও ঠিক আছে। তো আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।